আপনাদের সাথে আছি আমি তানভীর খন্দকার। দর্শক, লালমনিরহাট জেলা প্রশাসকের কার্যালয়ের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মির এই যে সাময়িক বরখাস্তের ঘটনা, এ নিয়ে কি আমরা আলোচনা করতে আজকে বিশিষ্ট সমাজ ও রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক ডক্টর আব্দুল্লাহ আল মামুনের সঙ্গে কথা বলতে চাই। এই মুহূর্তে তিনি আমাদের সাথে ভার্চুয়ালি যুক্ত হচ্ছেন। সামাজিক মাধ্যমে, যোগাযোগ মাধ্যমে যে স্ট্যাটাস দেওয়ার যে বিষয়টি, এটিকে আমরা অনেকে বলছেন, আসলে আলোচনা সমালোচনা হচ্ছে, অনেকে বলছেন স্বাধীন মত প্রকাশের ক্ষেত্রে এটি একটি বাধা কিনা, অনেকে এটা নিয়ে কথা বলছে। আমরা সামাজিক মাধ্যমে দেখছি যে অনেকে গুরুত্বপূর্ণ ব্যক্তিরাও কিন্তু এখানে এটা নিয়ে বলছেন যে এটা স্বাধীন মত প্রকাশের ক্ষেত্রে কোনো বাধা হবে কিনা, এবং একই সাথে যে এই যে বরখাস্ত করার যে বিষয়টি, এটি আসলে আপনি আইনের কথা বলছিলেন, স্বাধীন মত প্রকাশের বাধার যে বিষয়টি, সেইখানে আইন কি বলছে বা অন্যান্য যারা এটা নিয়ে আসলে কথা বলছে কোন জায়গা থেকে আসলে বলছে?
না, দেখুন, দুটো জিনিসকে যেন আমরা গুলিয়ে না ফেলি। স্বাধীন মত প্রকাশের ঘটনা কাদের জন্য? একজন সাধারণ জনগণ, একজন ছাত্র বা একজন পেশাজীবী যিনি সরকারের যে কোড অফ কন্ডাক্ট বা চাকরি বিধিমালা তার বাইরে কিন্তু প্রযোজ্য। এখানেই আমি মনে করি যে যদি এ ধরনের মন্তব্য করা হয় তাহলে দুটি বিষয়কে গুলিয়ে ফেলা হবে। এবং এখানে হচ্ছে প্রথম যে জিনিসটি, যে সরকারি চাকরির যে বিধিমালা সেটির মধ্য থেকে সরকারি যারা কর্মকর্তা বা কর্মচারী তাদের ব্যবহার পরিচালিত হতে হবে। এটা তার ওথ, এটা তার ডিউটি বা এটা তার উপর ন্যস্ত যে তার শপথ, তার মধ্যে তাকে থাকতে হবে। কিন্তু সেখানে কিন্তু দুটো জিনিসকে একসাথে করে ফেললে হবে না। একজন সরকারি কর্মকর্তা কর্মচারীর যে কোড অফ কন্ডাক্ট এবং একজন সাধারণ মানুষের যে কোড অফ কন্ডাক্ট, তাতে কিন্তু দুটোই ভিন্ন, কিন্তু আমরা যেন একসাথে গুলিয়ে না ফেলি। এখানে যেটি হয়েছে, একজন সরকারি কর্মকর্তা হয়ে একটা যে যার রক্তের বিনিময়ে এই সরকার গঠিত, তার বিপক্ষে কথা বলা, তাকে সন্ত্রাসী বলা, তাকে সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করা, যেখানে আমরা স্পষ্টতই সারা বিশ্ব দেখেছে যে 10 ফিট বা 15 ফিট দূর থেকে তাকে 2-3 বার গুলি করে হত্যা করা হয়েছে, সেটাকে কিভাবে সন্ত্রাসী ঘটনা বলা যায়? সেটাকে কোনোভাবেই সন্ত্রাসী ঘটনা বলা যায় না। দেখুন, ঘটনাচক্রে আমি নিজেও রংপুরের সন্তান এবং এই পরিবারটির সঙ্গে পরবর্তীতে আমার যোগাযোগ হয়েছে। এই ছেলেটির যে বেড়ে ওঠা, তার গল্প আমি তার ভাইয়ের কাছ থেকে নিজেই শুনেছি। সেই ছেলেটি যে আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, সমাজের বৈষম্যের যে আন্দোলন, চাকুরি প্রাপ্তির ক্ষেত্রে যে আওয়ামী লীগ যে কোটা সিস্টেম, কোটারি সিস্টেম করেছিল, তার বিপক্ষে যে আন্দোলন, তাকে নিয়ে একজন সরকারি কর্মকর্তা তাকে কটাক্ষ করছে সন্ত্রাসী বলে। এটা প্রথম দিক। দ্বিতীয় দিক হচ্ছে, এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। রাষ্ট্রের সরকার প্রধান যখন কোনো এলাকায় সফরে যাবেন, তাকে প্রোটোকল দিতে হবে, তার জন্য যে ফ্যাসিলিটিস, তার নির্ধারিত যে সুযোগ সুবিধা, সেটা দিতে হবে। সো দুটি ঘটনাকে কিন্তু একসাথে সেই প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হচ্ছে, শহীদ সাঈদকে এবং একই সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে রংপুর ভ্রমণ সেটিকে।
এখানে আরেকটি জিনিস দেখুন, যে সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনূস শপথ নেওয়ার পরে আমার যতদূর মনে পড়ে 10ই জুলাই রংপুরে গিয়েছে, 10ই আগস্ট রংপুরে গিয়েছিল পুষ্পস্তবক অর্পণের জন্য শহীদ সাঈদের কবরে। এবং সেখানে তো সেটা স্বাভাবিক প্রক্রিয়া যে রাষ্ট্রপ্রধান হিসেবে তাকে প্রোটোকল দিয়ে সেই শহীদকে যার রক্তের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি তাকে আমরা শ্রদ্ধা জানাব। তো সে সম্পর্কে মতামত প্রকাশ করাটা কোনোভাবেই একজন সরকারি কর্মকর্তা বা কর্মচারী সঠিক ব্যবহার নয়। দ্বিতীয় যে অংশটি বলছেন যে এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ কি কি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই সরকারের কোনো বাধা বা বিপত্তি বা প্রতিবন্ধকতা তৈরির প্রক্রিয়া কিনা, এটি মত প্রকাশের বাধা কিনা, কোনোভাবেই নয়।
মত প্রকাশের বাধা হবে কিনা আসলে?
কারণ যে ব্যক্তিটি সম্পর্কে আমরা কথা বলছি, যিনি নির্বাহী ম্যাজিস্ট্রেট ছিলেন লালমনিরহাটের, তিনি একজন সরকারি কর্মকর্তা। তার যে ব্যবহার বিধি, তার যে আচরণ বিধি, সেটি সাধারণ নাগরিকদের থেকে ভিন্ন। সো তার ওত অনুযায়ী, আচরণ বিধি অনুযায়ী তিনি করতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে যেন সাধারণ নাগরিক সেটি করতে পারেন কিনা, একজন সাধারণ নাগরিক হয়তোবা সেটি করতে পারেন, কিন্তু যে যার সম্পর্কে মতামতটি করা হচ্ছে, যে ঘটনার জন্য প্রধান উপদেষ্টাকে দায়ী করা হচ্ছে, তার গাড়ি বহন নিয়ে, তার ব্যবস্থাপনা নিয়ে কথা বলা হচ্ছে, কোনো সুস্থ চিন্তার মানুষ বা বিকৃত মানসিকতার মানুষ ছাড়া এই দুটি বিষয়ে প্রশ্ন তোলা, যদি আপনার মত প্রকাশের স্বাধীনতা থাকেও, সেক্ষেত্রে আমি মনে একটি প্রশ্ন রাখতে চাই যে সেটা কতটুকু সমীচীন। মনে হয় সেটি সমীচীন নয়।
স্যার, একটি বিষয় আমি একটু আপনার কাছে, আপনি কি মনে করছেন এই যে কাউন্টডাউন শুরু হয়ে গেছে, এই যে শব্দটি ব্যবহার করা এবং এর মধ্য দিয়ে আসলে কি বোঝাতে চেয়েছেন তিনি, আপনি কি মনে করেন, বা কি তথ্য বা কি মেসেজ দিতে চেয়েছেন এই যোগাযোগ মাধ্যমে তিনি?
দেখুন, ডক্টর ইউনূসের যে কথাটা নিয়ে একটু নেগেটিভ আলোচনা হচ্ছে যে রিসেট বাটনে চাপ দিয়েছেন, আমি যেটা মনে করি যে আমরা জানি যে এই সরকারের রাজনৈতিক ম্যান্ডেট নেই, এটি একটি বিপ্লব পরবর্তী সরকার এবং এই সরকারের জনগণের ম্যান্ডেট রয়েছে, পলিটিক্যাল ম্যান্ডেট নেই। সেজন্য হয়তো বা গুছিয়ে উঠতে একটু সময় লাগছে বা একটা সমন্বয়হীনতা, আমি এটাকে বলবো না, বরং সমন্বয়ের জন্য কিছুটা সময় প্রয়োজন হচ্ছে। ডক্টর ইউনূস অথবা সেটিকে মিন করেছেন যে আমাদের যে সমন্বয়ের কোনো কোনো ক্ষেত্রে অসুবিধা হচ্ছে, সেটিকে হয়তোবা তিনি রিসেট বাটনে চাপ দেওয়ার কথা বলছেন। কিন্তু তার বক্তব্যের প্রেক্ষিতে যখন কাউন্টডাউনের কথা বলা হয়, সেজন্য আমি শুরুতে বলছিলাম যে যখন কাউন্টডাউনের কথা বলা হচ্ছে তখন কিন্তু এটা একটা সন্দেহের উদ্রেক করে। এজন্যই বলছি যে আমি যদি সে অপরাধী না হয়ে থাকে কোনোভাবেই তার শাস্তি কাম্য নয়, কিন্তু সরকারি চাকুরির বিধিমালার বাইরে গিয়ে আসলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত। যখন সে বলছে যে কাউন্টডাউন শুরু হয়েছে, তার মানে নিশ্চিত করে আমরা ধারণা করছি যে হয়তোবা তার কাছে সঠিক কোনো তথ্য প্রমাণ রয়েছে, যে কারণে সে কাউন্টডাউনের কথা বলছে। এবং এই কাউন্টডাউন কি সরকারকে উৎখাতের কাউন্টডাউন?
এই কাউন্টডাউন কি? এই তত্ত্বাবধায়ক সরকারকে উৎখাতের কাউন্টডাউন বা অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাতের কাউন্টডাউন, তাহলে নিশ্চয়ই তার কাছে তথ্য রয়েছে। সবচেয়ে বড় কথা যে একটি জনবিপ্লবের মধ্যে, একটি জন অভ্যুত্থানের মধ্যে, একটি গণ অভ্যুত্থানের মধ্যে মাধ্যমে এই সরকারটি গঠিত হলো, তাকে উনি মাত্র 2 মাসের ব্যবধান এখন তাকে উনি বলছেন যে কাউন্টডাউন শুরু হয়ে গেছে। নিশ্চয়ই তার কাছে এমন কোনো তথ্য রয়েছে। দেখুন কেন আমি কথাটা বলছি যে তার দুটো স্ট্যাটাস এবং তারপরে সেকেন্ডটাতে সে বলছে যে কাউন্টডাউন শুরু হয়েছে। সো কাউন্টডাউন যখন সে বলছে শুরু হয়েছে, নিশ্চয়ই তার কাছে তথ্য রয়েছে। এই জন্য আমি চাই যে যদি সে কোনো তথ্য তার কাছে না থাকে বা ইন্টারোগেশনের পর দেখা যায় সেরকম কোনো তথ্য নেই, অবশ্যই শুধু সরকারি চাকরির বিধিমালা অনুযায়ী ব্যবস্থা নেওয়া হোক।
স্যার,
বাট আমি মনে করি,
চাকরিচ্যুত করার কথা বলা হচ্ছে এবং একই সাথে কিন্তু তাকে গ্রেপ্তারের দাবিও করা হচ্ছে। আপনি মানববন্ধন হয়েছে, আপনি দেখেছেন তার বিরুদ্ধে। বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
আমি সেই কথাটি বলছি যে জি আমি সেই কথাটি বলছি যে সে যদি নির্দোষ হয় তাকে গ্রেপ্তার করে জিজ্ঞেস করা উচিত, জিজ্ঞাসাবাদ করা উচিত। যদি নির্দোষ হয়, কোনোভাবে আমরা চাই না যেটা ফ্যাসিস্ট আমলে হয়েছে যে কোন রকম হয়রানির মধ্যে সে পড়ুক, কিন্তু যদি সে তার দোষ হয়ে থাকে বা তার কাছে কোনো তথ্য থাকে যে কেন কাউন্টডাউনের কথা সে বলল, তাকে অবশ্যই জিজ্ঞাসাবাদ করা উচিত গ্রেপ্তার করে।